Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part forty nine নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, বাংলার বাঘ নামে কে পরিচিত? তো বাংলার বাঘ নামে পরিচিত Ashutosh Mukherjee. Next number two, Andhakeshari নামে কে পরিচিত? তো অন্ধকেশরী নামে পরিচিত প্রকাশম প্রকাশম। নেক্সট নাম্বার থ্রি, ভারতে শান্তি মানব শাস্ত্রীজি নামে কে পরিচিত? তো ভারতে শান্তি মানব শাস্ত্রীজি নামে পরিচিত Lal Bahadur Shastri. Next number four, Gurudev কবিগুরু বিশ্বকবি নামে কে পরিচিত? তো গুরুদেব কবিগুরু বিশ্বকবি নামে পরিচিত Rabindranath Thakur. Next number five, Badshah Ghazi Alamgir Zinda Pir নামে কে পরিচিত? তো বাদশাহ গাজী আলমগীর ও জিন্দা পীর নামে পরিচিত ঔরঙ্গজেব। নেক্সট নাম্বার সিক্স, দ্বিতীয় অশোক বা দেবপুত্র কাকে বলা হয়? তো দ্বিতীয় অশোক বা দেবপুত্র বলা হয় কনিষ্ককে। নেক্সট নাম্বার সেভেন, জাতির জনক বা মহাত্মা নামে কে পরিচিত? তো জাতির জনক বা মহাত্মা নামে পরিচিত Mohandas Karamchand Gandhi. Next number eight, Lakh Box নামে কে পরিচিত? তো লাখ বক্স নামে পরিচিত Qutubuddin Aibak. Next number nine, Punjab Kesari নামে কে পরিচিত? তো পাঞ্জাব কেসরি নামে পরিচিত Lala Lajpat Rai. Next number ten, Simanta Gandhi নামে কে পরিচিত? তো সীমান্ত গান্ধী নামে পরিচিত Khan Abdul Gaffar Khan. Next number eleven, Haryana hurricane নামে কে পরিচিত? তো হরিয়ানা হেরিকেন নামে পরিচিত Kapil Dev. Next number twelve, Lokhitbadi নামে কে পরিচিত? তো লোকহিতবাদী নামে পরিচিত Gopal Hari Deshmukh. Next number thirteen, tiger নামে কে পরিচিত? তো টাইগার নামে পরিচিত Mansur Ali Khan Pataudi. Next number fourteen, Sunny নামে কে পরিচিত? তো সানি নামে পরিচিত সুনীল গাভাস্কার। নেক্সট নাম্বার ফিফটিন, দাদা মহারাজ নামে কে পরিচিত? তো দাদা মহারাজ এইসব নামে পরিচিত সৌরভ গাঙ্গুলি। নেক্সট নাম্বার সিক্সটিন, ফুটবলের রাজপুত্র কাকে বলা হয়? তো ফুটবলের রাজপুত্র বলা হয় দিয়েগো মারাদোনাকে। নেক্সট নাম্বার সেভেন্টিন, ফুটবল সম্রাট নামে কে পরিচিত? তো ফুটবল সম্রাট নামে পরিচিত পেলে। নেক্সট নাম্বার এইটিন, তুষার ব্যাঘ্র নামে কে পরিচিত? তো তুষার ব্যাঘ্র নামে পরিচিত Tenzing Norgay. Next number nineteen, uncle Ho নামে কে পরিচিত? তো আঙ্কেল হো নামে পরিচিত Ho Chi Minh. Next number twenty, Ajatashatru কি নামে পরিচিত? তো অজাতশত্রু কুনিক নামে পরিচিত। Next number twenty one, Shrenik নামে কে পরিচিত? তো শ্রেণিক নামে পরিচিত Bimbisara. Next number twenty two, অশোকের অপর নাম কি কি? তো অশোকের অপর নামগুলি হচ্ছে দেবনামপ্রিয়, প্রিয়দর্শী, মহামতি এইসব।
Next number twenty three, হিন্দুস্তানের তোতা পাখি নামে কে পরিচিত? তো হিন্দুস্তানের তোতা পাখি নামে পরিচিত Amir Khusrau. Next number twenty four, Priyadarshini নামে কে পরিচিত? তো প্রিয়দর্শিনী নামে পরিচিত Indira Gandhi. Next number twenty five, Nana Saheb নামে কে পরিচিত? তো নানা সাহেব নামে পরিচিত Govind Dhondupant. Next number twenty six, এশিয়ার আলো নামে কে পরিচিত? তো এশিয়ার আলো নামে পরিচিত Gautam Buddha. Next number twenty seven, Rajaji নামে কে পরিচিত? তো রাজাজি নামে পরিচিত Chakraborty Raja Gopalachari. Next number twenty eight, Maharaja Dhiraj নামে কে পরিচিত? তো মহারাজা ধীরাজ নামে পরিচিত ছিলেন Chandragupta Maurya. Next number twenty nine, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? তো আধুনিক পাঞ্জাবের জনক বলা হয় ডালহৌসিকে। নেক্সট নাম্বার থার্টি, সকারি, বিক্রমাদিত্য, পরম ভাগবত এগুলো কার ছদ্মনাম? তো এগুলো হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের ছদ্মনাম। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, মানবেন্দ্রনাথের ছদ্মনাম কি? তো মানবেন্দ্রনাথের ছদ্মনাম হচ্ছে Narendranath Bhattacharya. Next number thirty two, Vikramshila মহাবীরের প্রতিষ্ঠাতা কে? তো বিক্রমশিলা মহাবীরের প্রতিষ্ঠাতা হচ্ছে Dharmapala. Next number thirty three, ভারতের নিউটন কাকে বলা হয়? তো ভারতের নিউটন বলা হয় নাগার্জুনকে। নেক্সট নাম্বার থার্টি ফোর, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? তো ভারতের মেকিয়াভেলি বলা হয় নানা ফড়নবিশকে। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, নূর জাহানের আসল নাম কি? তো নূর জাহানের আসল নাম হচ্ছে Mehrunnisa. Next number thirty six, Sher-e Bangla নামে কে পরিচিত? তো শেরে বাংলা নামে পরিচিত A K Fazlul Huq. Next number thirty seven, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? তো সুলতানি যুগের আকবর বলা হয় ফিরোজ শাহ তুগলককে। Next number thirty eight, সুলতানি আজম নামে কে পরিচিত? তো সুলতানি আজম নামে পরিচিত ইলতুৎমিশ। তো এই ছিল আটত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর WBP plus KP special GK part forty nine নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।